জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন কন্যা সন্তান কাদের বাড়িতে জন্ম নেয়, কোন বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়? আসলে বহু মানুষ জানে না যে কন্যা সন্তান বহু জন্মের পুণ্যের পর আমাদের বাড়িতে জন্ম নেয়। কিন্তু এই যুগে দাঁড়িয়েও বহু মানুষ ভাবেন যে কন্যা সন্তান জন্ম দিলে তাদের বংশের উন্নতি হবে না। এটা কেবলমাত্র মূর্খতার কারণ। মেয়েদের জন্ম যার তার বাড়িতে হয় না। যাদের বাড়িতে কন্যারূপে মা লক্ষ্মী আসেন তারা খুবই ভাগ্যশালী হয়। তাই আজকের এই ভিডিওতে আজ আমি জানাবো ভগবান কোন বাড়ি ঠিক করেন সেই বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়, কন্যা সন্তানের জন্য কোন পুণ্যকর্ম করলে পিতামাতা সেই পিতামাতার ঘরে কন্যা সন্তানের জন্ম হয়। তাহলে সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভগবানের উদ্দেশ্যে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন অতিথি হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। তাহলে চলুন জানা যাক। একদিন মহারথী অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য কর্ম করলে কন্যা সন্তানের মাতা পিতা হওয়া যায় এবং ভগবান কোন ঘরে কন্যা সন্তান পাঠান বা কন্যা সন্তানের জন্ম দেন। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে কন্যা সন্তান যার তার ঘরে তো জন্মগ্রহণ করে না, বরং সেই ঘরে জন্মগ্রহণ করে যে তার ভার নিতে পারে। কারণ নারীর ভার বহন করা সবার পক্ষে সম্ভব নয়। নারী সংসারের জন্য, সৃষ্টির ভারসাম্য বজায় রাখার জন্য তার সমস্ত কিছু উৎসর্গ করতে পারে। আর যেদিন থেকে পৃথিবীতে কন্যা সন্তান জন্মাবে না, সেই দিন সৃষ্টি থেমে যাবে, সেই দিন সৃষ্টি থাকবে না, সৃষ্টি একদম স্থির হয়ে যাবে এবং সমস্ত সৃষ্টির সমাপ্তি ঘটে যাবে। যে বাড়িতে কন্যা সন্তান জন্মায় তার স্বর্গনাই স্থান হয় সেই বাড়িতে। কারণ পুত্র সন্তান শুধুমাত্র নিজের বংশকে উন্নত করার জন্য বিস্তার করে থাকে, কিন্তু কন্যা সন্তান দুই বংশের উন্নতি সাধন করে। আপনারা একটা কথা শুনেছেন যে কন্যা সন্তান পিণ্ডদান করতে পারে না, এ কথাটা কিন্তু সম্পূর্ণ সত্য নয়। কারণ রামায়ণকালে মা সীতা রাজা দশরথের মৃত্যুর পর পিণ্ডদান করেছিলেন, যার ফলে রাজা দশরথের স্বর্গপ্রাপ্তি ঘটে এবং তিনি মুক্তি লাভ করেন। আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে একটি মেয়ে তার বাবার পিণ্ডদান করতে পারবেন এবং শ্বশুর বাড়িতেও যদি কোনো পুত্র সন্তান না থাকে তাহলে পুত্রবধূও পিণ্ডদানের অধিকার লাভ করে। তারা খুব সৌভাগ্যবান যাদের বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয়, আর যাদের বাড়িতে একের বেশি কন্যা সন্তান জন্ম নেয় তারা খুবই সৌভাগ্যবান। ভগবান সবার ঘরে কন্যা সন্তান দেন না, ভাগ্যবানের ঘরেই দেন। যিনি তার লালন পালন করতে পারবেন অর্থের সাথে পালনের কথা তিনি বলেননি। যিনি গরিব হয়েও তার সন্তানের সমস্ত দায়িত্ব পালন করবেন, তার খুশির কথা ভাববেন, সঠিক চিন্তা, সঠিক শিক্ষাদান করতে পারবেন, ভগবান তাদের ঘরেই কন্যা সন্তান দেন। কেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে নারীর ভার সবার পক্ষে নেওয়া সম্ভব নয়? তাহলে আমাদের আগে জানা উচিত যে নারী সৃষ্টির রহস্য সম্পর্কে। এটা জানলে তবে আমরা এই প্রশ্নের উত্তর পেয়ে যাব। এই সমগ্র সৃষ্টি করতে ভগবানের সময় লেগেছিল মাত্র একদিন, কিন্তু নারীকে সৃষ্টি করতে ব্রহ্মার সময় লেগেছিল সাত দিন। সাত দিন বলা ভুল, তারও বেশি। নারী সৃষ্টি করার সময় ব্রহ্মা ঘাবড়ে যায়। এমন কি হয় যে নারী সৃষ্টির সময় সাত দিন সময় লাগার পরেও নারী রচনা সম্পূর্ণ হয়নি। তখন দেবদূতেরা অধৈর্য হয়ে জিজ্ঞাসা করেছিলেন যে হে প্রভু, আপনি সম্পূর্ণ সৃষ্টিকে একদিনে রচনা করেছেন, তাহলে নারী সৃষ্টিতে এত দেরি কেন? তখন ব্রহ্মা বলেন, এটি আমার সবথেকে গুরুত্বপূর্ণ ও চমৎকারী রচনা, এর জন্য আমার এত বিলম্ব হচ্ছে। এই রচনা আমার এতই অদ্ভুত যে খারাপ থেকে খারাপ সময়েও এই নারীরা সবাইকে খুশি রাখতে পারবে। সে পরিবারকে খারাপ সময় শক্তি প্রদান করে সে একসাথে অনেক ধরনের কাজ একাই করতে পারবে। ক্লান্ত হয়ে যাওয়ার পরও সংসারের সমস্ত দায়িত্ব, সন্তানের দেখাশোনা, স্বামীর মাতা পিতার সেবা সব কিছুই পালন করবেন। আর আমাদের প্রত্যেকের মা এর উদাহরণ। অসুস্থ হয়ে গেলেও কখনো নিজের কথা ভাবেন না আমাদের এই করুণাময়ী মা। মা যখন তার সন্তানের কোনো বিপদ দেখে তখন চণ্ডীরূপ দুর্গারূপ ধারণ করে, তখন সে কাউকে ভয় পায় না। এই কথা শুনে দেবতারা অবাক হয়ে ব্রহ্মাকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, এত কী কাজ কি নারী দুই হাতে করতে পারবেন? তখন ব্রহ্মা বললেন, হে বৎস, এটা ভুল, এটা ভুলো না যে নারী আমার সবথেকে গুরুত্বপূর্ণ রচনা, তার কাছে কোনো কাজেই অসম্ভব নয়। তখন দেবতারা বললেন যে নারীর চোখ থেকে জল পড়ছে কেন? তখন ব্রহ্মা বললেন, এটাই হচ্ছে নারীর সবথেকে বড় শক্তি, যা দিয়ে নারীরা সব কিছু জয় করতে পারবেন। নারীর অশ্রু প্রেম ও করুণার প্রতীক। তখন দেবতারা বললেন, কি অদ্ভুত রচনা আপনার, এর মধ্যে কোনো কিছুরই কমতি নেই। তখন ব্রহ্মা হেসে বললেন, না বৎস, এর মধ্যে একটি কমতি রয়েছে, সেটা হলো নারীরা কখনো নিজের গুরুত্ব বুঝবে না। তাই হিন্দু ধর্মে হিন্দু ধর্মে নারীকে দেবীর অংশ বলা হয়। নারীকে মা অন্নপূর্ণা, মাতা লক্ষ্মীর অংশ বলে মনে করা হয়। নারী ছাড়া শুধু বাড়ি কেন সম্পূর্ণ সৃষ্টিও পরিপূর্ণ হতে পারে না। যে বাড়িতে নারীকে সম্মান করা হয় সেই বাড়িতে মা লক্ষ্মীর বাস করেন। সেই বাড়িতে কখনো অভাব অনটন অশান্তি ছায়া দেখা যায় না। কিন্তু যে বাড়িতে একজন নারী বিনা কারণে চোখের জল ফেলে সেই বাড়িতে কখনো মা লক্ষ্মী বাস করে না।
তাহলে আমাদের কি করা উচিত? আমাদের বাড়িতে যে মা রয়েছেন, আমাদের যে কন্যা সন্তান রয়েছেন, তাদেরকে সম্মান করা উচিত, তাদের জন্য যথাযথ শিক্ষা ব্যবস্থা গ্রহণ করা উচিত এবং তাদের পরিপূর্ণ এবং তাদের পরিপূর্ণ করার দায়িত্ব নেওয়া উচিত। যখনই এই সমাজে নারী এগোবে তখন কিন্তু আমাদের সমাজ এগোবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আবারও বলবো যে আমাদের চ্যানেলে এই ধরনের আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ বাস্তুশাস্ত্র টিপস দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।